ডাক্তার হিসেবে আসলে প্রথমে আমার কর্মজীবন শুরু হয় মেটলাইফে। তো মেটলাইফে কাজ করার সুবিধাতে আমার ওখানে অনেকগুলো ডাক্তারের সাথে কাজ করার সুযোগ হয়েছিল। আর তারই প্রেক্ষিতে আমি বিভিন্ন জায়গায় যখন ট্রেনিং সেশনগুলোতে যাই দেশের বাইরে এই ইন্স্যুরেন্স সেক্টর থেকে, তখন দেখা যায় দেশের বাইরে যত ট্রেনার বা টপ লেভেলে যারা প্রোডাক্ট ডিজাইনিং, আন্ডার রাইটিং, ক্লেমসে কাজ করছে, তারা সবাই ডাক্তার। এবং এই ডাক্তার হওয়াতে সুবিধা হচ্ছে, বিশেষ করে হেলথ ইন্স্যুরেন্স সেক্টরে একটা বিশেষ অবদান রাখা যায়। আমার গত 15 বছর কেরিয়ারে আমি আপনার এই প্রোডাক্ট ডিজাইনিং হতে শুরু করে, বিশেষ করে বলতে গেলে ক্লায়েন্টের কী ধরনের প্রোডাক্ট প্রয়োজন বর্তমান প্রেক্ষাপটে হেলথ ইন্স্যুরেন্সে, লাইফ ইন্স্যুরেন্স আন্ডাররাইটিং করা, ক্লেম সেটেলমেন্টে গ্রাহকদের সার্ভিসটা সুনিশ্চিত করা, এটা একটা ডাক্তার হিসেবে খুব সহজে করা যায়। তো আমার কাছে মনে হয়েছে যে এই সেক্টরে ডাক্তারদের আসলে অনেক বিশেষ ভূমিকা রাখার প্রয়োজন আছে।